এলাম দিনের সেকেন্ড video নিয়ে। প্রথম ভিডিওতে সত্যি করেই একটা শ্রদ্ধার্ঘ জ্ঞাপন করা উচিত ছিল। হ্যাঁ, আমাদের ঝাড়খণ্ডের ঝাড়খণ্ডের প্রাক্তন মুখ্যমন্ত্রী শিবু সোরেন, হুম একাশি বছর বয়সে রোগগ্রস্ত হয়েছিলেন, বহুদিন তিনি ভর্তি ছিলেন নার্সিংহোমে। তার মৃত্যুতে সত্যি করেই আমি শোকাহত। আর শোক জ্ঞাপন করেছেন তার পুত্র বর্তমান ঝাড়খণ্ডের মুখ্যমন্ত্রী হেমন্ত সোরেন। তা সত্যি করেই দুঃখজনক ঘটনা, উনি খুব মানে ডাকাবুকো একজন ছিলেন সিএম। তা শ্রদ্ধা শ্রদ্ধার্ঘ করি, যিনি তিনি যেখানেই থাকুন না কেন ভালো থাকুন। আচ্ছা, এরপরে আমি দেখছি প্রায় প্রায় মানুষই, মানে প্রায় বলবো না প্রায় বলবো না কারণ যারা বুঝতে পারছে তারা বুঝতে পারছে, আর যারা এটাকে নিয়ে কন্টেন্ট করবে মনে করছে, আজকে ক্যাথা নয়, আজকে টিনার বিষয় কিছু বলবো। আর অবশ্যই করে যারা টিনার একেবারে, যারা বলবো না, ওই হাতে গোনা এক আর দুজন, গুজাতা আমাকে তো বোধহয় দুদিন আগেই কমেন্ট বক্সে কমেন্ট করলে, তারপরেই এরকম পাল্টি। অ্যাকচুয়ালি কি বলতো, আমি এই জিনিসটা বুঝে গেছি, ওয়াইটিতে তুমি যদি কাউকে কদর্যভাবে আক্রমণ করো, আর সেই আক্রমণটা অন্যের কাছে ভীষণভাবে একটা আনন্দকর জয় উল্লাসের ব্যাপার হয়। এই যে আমি সু বলছি না, এতে অনেকের কষ্ট হচ্ছে। সেখান থেকে আমাদের গুজাতার ঘর সংসার বাদ যাচ্ছে না। গুজাতার ঘর সংসারকে বলবো, বেঙ্গলি কমিউনিটি তোমাদের মতন কিছু নচলাদের মানে ভদ্র বেশি, একটা অভদ্র ক্যারেক্টার লেসই বলবো। কারণ তোমার যা কল রেকর্ড শুনেছি, মানে ভেজলিন কখন কেন কিভাবে ইউজ করা যায়, তা তোমরা ভেজলিনের উপকারিতা বলছো না, ব্যবহার নোংরাভাবে কোথায় ব্যবহার করা হয় এটা তুলে ধরেছো। তাহলে তোমাদের মতন মানুষ, হুম তুই তুকারি বলেছো বলছি না, তোমাদের মতন মানুষরা আমাদের এই বেঙ্গলি কমিউনিটিতে ভীষণভাবে মানে মিসম্যাচ করে, বুঝতে পার বুঝতে পারলে? আর এবার আসি টিনার বিষয়। তার আগে ইন্ট্রো। হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা করি তোমরা ভালো এবং সুস্থ আছো। আমিও বেশ ভালো আছি। দেখো, এখন আর না সেই জায়গাটা আর নেই যে টিনাকে একটুখানি মানে কদর্য বা কটু কথা বলবো, কারণ ওকে দেখলে সত্যি করেই খারাপ লাগে। আমার এখন মনে হচ্ছে যখন বাচ্চার বাবার বাড়িতে ওই যে পাল্টি পিসো আর পিসি যখন সীমার ক্যামেরায় বন্দি হয়েছিল, বলেছিল যে ওর ঠাম্মি ওকে কোথাও বিহারে টিহারে বিক্রি করে দেবে, এরকম কথা বলেছিল না বন্ধুরা? এখন এটা যে কত পরিমাণে সঠিক না, বিক্রি করার ক্ষেত্রে বলছি না, আমার মনে হচ্ছে তার ঠাম্মি মনে হয় তাকে সঠিক পথ দেখানোর চেষ্টা করছে। আমার মনে হয় আগামী দিন হবে, কারণ যেই ব্যবস্থাপনাটা দেখছি টিনা, মনে হচ্ছে না আর ব্যাক টু প্যাভিলিয়ন মানে ওয়েস্ট বেঙ্গলে ফিরবে। আমার মতে না ফেরাই ভালো। সেখানে দেখতে পাচ্ছি যে তারা একটা সুন্দর মানে থাকার একটা ব্যবস্থা করেছে, আর ওইটা মোস্ট প্রবাবলি ওটা ওর ঠাম্মির দাদা বা ভাইয়ের বাড়ি। আমি খুব মানে জেনে বলছি এটা না, মনে হচ্ছে এটা হচ্ছে আওভক্তির মামার বাড়ি আমার মনে হচ্ছে। যাই হোক, এটা একটা সুবিধা হয়েছে। আর এখান থেকে আমার যেন কেন মনে হচ্ছে যে আওভক্তিরা বেঙ্গলি না, বেঙ্গলি কমিউনিটির লোক না, ওরা নন বেঙ্গলি। হুম, এক মিনিট, বেঙ্গলি কমিউনিটি আমার মনে হচ্ছে, এবার জানি না, কারণ দেখো এদের প্রায় মানুষই কিন্তু হিন্দি ভাষাভাষী রাজ্যে বসবাস করে এবং সেখানেই তারা আত্মীয়তা, তারপর সম্পর্ক বাড়িয়েছে এইরকম। যাই হোক, তা আমি আজকে টিনাকে নিয়ে বলবো। এই যে টিন, এই যে আমরা বলে এসেছি, আমরা কেন বন্ধুরা মনে রাখবেন, অ্যাকচুয়ালি টিনার যারা ক্ষতি করেছে মারাত্মকভাবে, টিনার নিজের রক্তের মানুষেরা। আমরা যেটা দেখেছি তার উপর video করেছি, কোনো রকম অতিরঞ্জিত করিনি, বরঞ্চ যখন পরে জানতে পেরেছি এইরকম ফোকলা যখন ফোরকাস্ট করেছে, তখন সত্যি করেই মানে তখন মনে হচ্ছে সত্যি করেই আমরা ঠিকই বলেছি, তাই না? এক এক রত্তি বা এক ইঞ্চি বা এক বর্ণ বাড়িয়ে কমিয়ে বলিনি। সেখানে দাঁড়িয়ে আমরা পরেই জানতে পেরেছি ফকলুর থেকে যে ওর মাই তো ওর থেকে টাকা নিত, ওর মাই তো টাকা ছাড়া ওর সাথে কোনো রকম আলাপচারিতা করতো না। এবং এখন পুরো পরিষ্কার আজকে টিনার যেই অবস্থা, হুম, আমি ওই যে বলে না ত্রাই মধুসূদন ত্রাই মধুসূদন বলে একটা কথা আছে, মানে মধুসূদনই যদি বাঁচায় তাহলে ওর ঠাম্মির মধ্যে দিয়ে, আমার আমি যেটা বুঝতে পারছি, সেখানে ওর নিজের জন্মদাত্রী মা টাকা পয়সা দিয়ে তার সম্পর্কটা বিচার করেছে, কড়ায় গন্ডায় উসুলও করে নিয়েছে। ইভেন এরমও শুনেছি তার চ্যানেলে তার বৌদির যদি মুখ দেখানো হয় তাহলে তার পরিবর্তে তাকে পয়সা দিতে হবে, এবং প্রচুর ধার দেনা লোন, সেই লোনটা কিন্তু এই টিনাই শোধ করছে। এইগুলো কিন্তু একদম কোনো বাড়িয়ে চড়িয়ে কথা নয়। আজকে আমার এত খারাপ লাগছিল, আজকে টিনাকে নিয়ে video করার পিছনে অনেক কারণ আছে, কারণ অনেকেই এটাই বলছে যে কর্মফলের জন্যই নাকি এটা হচ্ছে, কোনো শাস্তি না। কি কর্মফল না টিনাকে নাকি বেঁচে খেয়েছি। আচ্ছা, আজকে আপনারা দেখবেন এক মহিলা তার প্রেমিকের সাথে ভেগে যাচ্ছে তার পনেরো মাসের সন্তানটাকে ফেলে। তারা ভাবতে পারছেন চির বিরানি কোথায়? তার মায়ের সংজ্ঞাটা এই মুহূর্তে পাল্টে যাচ্ছে। কখনো সন্তানকে তাদের পরকীয়ার বাধা মনে করে মেরে ফেলছে, ট্যাঙ্কির মধ্যে পুঁতে দিচ্ছে, মানে এইগুলো বলে নিজের না, মানে যে মা, আমি যে একজন মা, এই মাতৃ শব্দটার উপর একটা যেন মনে হচ্ছে যেন নিজেই নিজেই কাটাছেড়া করছি। তাহলে সেখানে দাঁড়িয়ে ও যেটা করেছে সেটা তো কোনো ক্ষমা নেই না। এবার বলবেন ও তো নিজেই বুঝেছে যে ও যেখানে বাচ্চা রেখে গেছে সেখানে কিন্তু সিকিউর, এটা তো আমরা ডে ওয়ান থেকে বলেছি। তাহলে যে বাচ্চা এমন জিনিস, সেই সময় ওর বুকের দুধ খেত। হুম, সেই সময় বাচ্চা মানে হচ্ছে আমি অবচেতন মনে বিছানা হাতড়াবো যে আমার সন্তানটা কই। আর সেখানে ওর এই কুকীর্তিটা ফাঁস হয়ে যাওয়ার জন্যই কিন্তু পরবর্তীকালে ও আর ওখানে থাকতে পারেনি। আর এমন হতো না আমি ফিরে আসবো, তাহলে আর ডকুমেন্টসগুলো নিত না। এইটা দেখে বোঝাই যাচ্ছে পরিকল্পনা হয়েছে, ওর মা এসেছিল। যাকে আমি পুরোনো কাসন্দি ঘাটছি না, কিন্তু একটু মনে করিয়ে দিচ্ছি, সবচেয়ে টিনার যারা ক্ষতি করেছে তারা হচ্ছে ওর নিজের রক্তের। এইটা আমরা দেখেছি, শুনেছি যে ওর বাবাই ওকে ত্যায্য পুত্রী বা কন্যা করার জন্য কি স্টেপ নিয়েছিল, সেটার এখনো সত্যি করেই প্রচুর জ্ঞানের অভাব, বুদ্ধির অভাব বলেই করেছে। এটা কখনো এইভাবে হয় না। যাকে তাহলে তারা তো মনে মনে চেয়েছিল যে, যেটা বলছিলাম, আজকে যখন টিনা তার দাদার বিয়ের আগে যে ভিডিওটা তার সামনে এসছে, খুব যুক্তিপূর্ণ video, আমার মনে হয় এটা মনে হয় ও খুব বিচার বিবেচনা করে বিচক্ষণতার সহিত এটা শেয়ার করেছে। আশা করি আপনারা এটার মানে বোঝেননি, আমি বুঝিয়ে দিচ্ছি। যখন ওই শিলিগুড়ির কাকু তো না জলপাইগুড়ি কাকু, আমার ঠিক মানে জলপাইগুড়ি আর শিলিগুড়িটাকে গন্ডগোল করে ফেলি, সেখানকার যে এসছিল ওদের, ওরা কাকু কাকিমা ডাকে, তারা কিন্তু ওদের বাড়ি গিয়েছিল আগে, পরে বাচ্চার বাবার বাড়ি এসেছিল যে এ কি বলছে। তাই এর পরিবারের লোক সেই সময়ও যদি মনে করতো, কারণ তখন জাস্ট এসে দাদার বিয়ের আগে ওকে দাদাও মেরেছে, মানে পরিস্থিতিটা এরমই সৃষ্টি করেছিল তারা পরিকল্পিতভাবে, সেটা তো বোঝাই যাচ্ছে যে টিনার মাই ওকে আর ওখানে রাখতে চাইনি, যে তুমি যেই কারণে এসছো সেই কারণের জন্য তুমি আমার বাপের আমার বাড়ি থেকেও বেরিয়ে যাও, মানে বাপের বাড়িতেও তোমার জায়গা নেই, যার কারণে ও বেরিয়ে যেতে বাধ্য হয়েছে। আজকে ওই ভিডিওটা অনেক কিছু বলে দেয়। ওই ভিডিওটা ও কিন্তু বলেছিল দাদার বিয়েতে আমি কোন শাড়ি পরবো, দাদার বিয়েতে এই শাড়িটা পরবো, এই যে এই ব্লাউজটা ওইটা। কিন্তু দেখো ওর দাদার বিয়ে বারবার হবে না, কারণ দাদা একটাই, দু তিনটে দাদা থাকলে তাহলে অন্য দাদার বিয়েগুলোতেও পার্টিসিপেট করতে পারতো। একটা দাদার বিয়েতে দাদা মেরে তাড়িয়ে দিয়ে বলেছে লক্ষ্মী আপদ বিদায় হয়েছে। আমার মনে হয় এই ব্যথা, এই কষ্টটাকে তরতাজা করার জন্যই এত video থাকতে এই ভিডিওটাই কিন্তু ও দেখালো এবং বলল। প্রচুর video আছে ওর। এই যে অধঃপতন হয়েছে বলো, বা এই যে ওর আজকে ভান্ডারা খেতে হচ্ছে, আসবো আস্তে আস্তে, এই সমস্ত কিছু এই ফোকলার তাকে ইউজ করেছে, এই যে তার রোজগারের টাকা যেটা ও বোধহয় দেখাতে পারবে না যে আমি যা রোজগার করেছি আছে, মানে এক শতাংশও নেই। যাই হোক, তার এইটা বলা, এই ভিডিওটা বলা মানেই হচ্ছে এই শুরুয়াত, শুরুয়াতটাই হয়েছিল তার দাদার বিয়ের আগে থেকে। তাকে মারধর করা বলো, তার বাবার তাকে ত্যায্য পুত্র করা বলো, আর তার মায়ের টাকার সাথে সম্পর্ক গড়ে ওঠা, এবং বলেছিল তুমি যে কারণে এসছো বেরিয়ে যাও। তাহলে আমি আজকে এই যে লেলো বা আরও যারা এই যে টিনাকে তুলে বলেন, দেখুন আমরা তো সমালোচনা করবোই আমাদের কন্ট্রোভার্সি জোনে, কিন্তু তার নিজের লোকেরা একেবারে পরিকল্পিতভাবে দাদা বাবা মা কি করেছে তার সাথে আমরা বলবো, তাই না? আমরা বললেই তার সরাসরি ক্ষতি হবে এটা কিন্তু না, কিন্তু আমরা যা বলেছি যা দেখেছি সেটার উপর। কিন্তু তারা যেখানে সে ভেবেছিল যে মাথার উপর ছাদ এবং ঠাঁই পাবে, তারাই তাকে ওখানে দিয়ে বেঁধে তাড়িয়ে দিয়েছে। আমার আজকে মনে হচ্ছে টিনা যে ভিডিওটা দেখিয়ে তার চোখ ভিজে তার সে নিজেকে কন্ট্রোল করলো, আমার মনে হয় আবার পুরনো ক্ষতটা সে নিজেকে নিজের মধ্যে দিয়ে তরতাজা করলো এবং আমাদেরও বললো যে আমার আজকে এইখানে আসা, এই যে একটা কম্পিউটার টেবিল, ল্যাপটপ রাখার, তারপর নিজস্ব ওই যে লকার দেখেছেন তো, তিনটে পকেট আলমারি, এইগুলো দেখে আপনারা নিশ্চয়ই এইটা মানে কি বলবো স্ট্রং একটা সিদ্ধান্তে এসছেন যে ও বোধহয় আর ফিরবে না। আমারও মন বলছে ও আর ফিরবে না, কারণ এইখানে ওর আর কোনো ভবিষ্যৎ নেই। ও বাজারে গেলেও আমরা বলবো ওই ছেলে দেখছে, ও জিমে ভর্তি হলেই, কারণ সে ওই রকম পরিস্থিতির সৃষ্টি করেছে। আর ওইখানে গেলে সেই ফকলু সেই ফকলু ওর নজর রাখবে, যার সাথে ও কথা বলছে তাকে ও থ্রেট দেবে, দিয়ে ওই video বা কল রেকর্ড ও পাবলিক করবে। তাহলে আমার মতে ও যেখানে আছে, আমার মনে হয় এই মুহূর্তে দাঁড়িয়ে টিনার উদ্ধার করতেই ও ঠাম্মি, যে ঠাম্মিকে ওই পাল্টি পিসও বলেছিল যে বিক্রি করে দিতে পারে, সত্যি না? যাই হোক, আমরা দেখতে পাচ্ছি অনেক নিজেরা কারেকশন হয়েছি। তাহলে আজকে ও বলল যে আজ আমার একজন, অনেককেই দেখলাম যে তার এই পরিণতি, তার কর্মফল, হ্যাঁ কর্মফলই আসছে, লেলো কর্মফলই আসছে। টিনাকে টিনার নিজের লোকেরা বিক্রি করেছে, টিনাকে টিনার বাড়ির নিজের রক্তের মানুষেরা টাকার বিনিময় ওখানে থাকতে দিয়েছে। আশা করি লেলো বুঝতে পারবে যে আমরা তো কন্ট্রোভার্সি জোন, আমাদের কেন অনেক ভালো ভালো মানুষরা অনেক কিছু মধ্যে জড়িয়ে পড়ে, তারপরে তাকে প্রমাণ দিতে হয় বা প্রমাণিত হলে তারাও নির্দোষ প্রমাণ হয়। এখানে কোনো কর্মফল না, ঠিক আছে? তুমিও কম বলনি, এ লেলো তোমাকে বলছি, তুমি অ্যাবিউজ করেছো ওই বাচ্চার বাবার পরিবারকে। তোমার কাছে মনে হয়েছে বাচ্চার বাবা বুড়ো, কিন্তু তোমার বয়সটা দেখো, বাচ্চার বাবাকে মনে হচ্ছে টিনার বাবার বয়সী, কোন অ্যাঙ্গেল থেকে মনে হচ্ছে? তাহলে তুমি অ্যাবিউজ করেনি? তোমা তুমি এমনভাবে ওদের খাওয়া দাওয়া, ওই বাচ্চার বর্দা ঠাম্মিকে যেইভাবে হ্যারাসমেন্ট করতে, সেই কারণে আমি ওদের মাঝখানে তোমার ছবি দিয়েছিলাম, কারণ তোমার মনেই হতো সারা দিন বোধহয় ওদের ওই বাদকুল্লার বাড়িতে তোমার বিচরণ, মানে তুমি সব দেখতে পাচ্ছ। তাহলে অ্যাবিউজ তুমিও করেছো, তোমার মুখ দিয়ে বেরিয়েছে। আজকে যাকে মাতাল বলছো ফকলুকে, তাকে এ ইউ আর রক, কোন অ্যাঙ্গেল থেকে ইউ আর রক লেগেছে সেটা বলো। তাহলে তোমার রুচিবোধের অভাব, তোমার অ্যাবিউজ করার মানসিকতা আছে, তাই না? তাহলে তুমিও তো কম করনি, তোমারও তো কর্মফল তুমি পাচ্ছ, কারণ যাকে যাকে নির্বাচন করেছো সঠিক ভেবে তারা একদম কদাকারে পরিণত হয়েছে। অবশ্য করে ফকলুকে বলছি আমি। তাহলে এইগুলো কি কম করেছো? হ্যাঁ, এইগুলো কম করেছো। তাহলে বেশি বড় বড় কথা বলতে এসো না, যদি বলতে হয় সঠিক কথা সঠিকভাবে বলবে। যে আজকে টিনার এই পরিণতির জন্য তার নিজের লোকেরা, রক্তের লোকেরা, যা ওকে যারা জন্ম দিয়েছে তারা মানে পুরোটাই দায়ী।
আজকে অবশ্যই তার দোষ ছিল। মায়ের সংজ্ঞাটা পাল্টে যাচ্ছে আমাদের সমাজে, পরকীয়া করে বাচ্চা ফেলে চলে যাচ্ছে, এত শরীরের খিদেটাকে প্রচুর পরিমাণে প্রাধান্য দিচ্ছে, কিন্তু নিজের নারী কাটা সন্তানকে ফেলে যার সাথে যাচ্ছে সেও জানে যে আমার সাথে রাত কাটাবে বলে, আর তো কিছু না, তার নিজের জন্ম দেওয়ার সন্তানকে ফেলে যাচ্ছে, সে কিন্তু তাকে বিশ্বাস করবে না। কারণ এইটাই রটেছিল, ফকলু নিজেই বলেছে যে ও নিজের সন্তানকেই ভালোবাসতে পারেনি, আমাকে কি করে ভালোবাসবে। অ্যাকচুয়ালি ফকলুর দেয়ালে পিঠ ঠেকে যাওয়ার পর ফকলু এই কথাটা বলেছে, কিন্তু ফকলু মাঝে মাঝে মেয়ে মানে মজা নিয়েছে সেই পরিমাণে, ও ছ্যাঁচড়ামি করেছে, চুরি করেছে, না বলে টাকা ওর অ্যাকাউন্টে ট্রান্সফার করেছে। তাহলে এ ইউ আর রক হতে পারে না, ঠিক আছে লেলো? কর্মফল সবার জন্যই আছে, দেখো না কি হয় আগামী দিন, কি হয় সেটা দেখো, বলার তো সুযোগ অবশ্যই পাবে, এখন যেমন পাচ্ছ তখনও তেমন পাবে। তাহলে আজকে টিনা পরিষ্কার যে তার ঠাম্মির জন্যেই সে মুখ তুলে তাকাচ্ছে। আজকে আমার এটা বলতে কোনো দ্বিধা নেই, ও অনেক কর্মকাণ্ড করেছে, তার জন্যে ও শাস্তি কম পাচ্ছে না। ও যেইভাবে এই এসির ঘরকে কি বলবো কন্টেন্ট করেছে, শাশুড়ি মাকে বা তার দৈনন্দিন জীবনে কত প্রতিবন্ধকতা সৃষ্টি করেছে তার শাশুমা, আজকে দেখো কি গরমে কি গরমে কি গরমে কষ্ট পাচ্ছে। কিন্তু দেখো ওর কিন্তু আজকের ডেতে দাঁড়িয়ে ও যদি ঠিক মতন টাকা পয়সা একাট্টা করতো, তাহলে ও নিজে দুই কেন তিন কামরা ফ্ল্যাট থাকতো, আর তিনটে ঘরে তিনটে এসি লাগাতে পারতো। এগুলো কর্মফল, বোঝাতে পারছি লেলো? কিন্তু ও কিন্তু কাটিয়ে উঠছে, আমি বলছি ও কাটিয়ে উঠছে। আর এইটা যদি ওর যদি সাপে বর হয়, ওর ঠাম্মির দাদা বা ভাই, সে যদি তাকে বাকি জীবনটা এখানে কাটানোর সুযোগ দেয়, আমার মনে হয় আবার কামব্যাক করবে। আমি আশা করছি। আসলে আমি জানি যে একটা সময় ও এমন করেছিল, তখন আমাদের মনেই হতো ইস সন্তানটাকে নিল না, কিন্তু আজকে মনে হচ্ছে ইস ভাগ্যিস সন্তানটা নেয়নি, তাহলে ওর সাথে সাথে সন্তানটাও এইরকম পীড়াদায়ক জীবনযাপন করতো। কারণ বাচ্চা বাপের বাড়িতে রেখে ও এরকম ঘুরতে পারতো না, কারণ ওইগুলি প্রত্যেকটা স্বার্থপর। আর আমরা আমরা কন্ট্রোভার্সি জন্য যেটা দেখেছি সেটা বলেছি, ও তো মিথ্যাচারিতা করেছে শ্বশুরবাড়ির নামে, তাই না? তাহলে এইগুলো কর্মফল। আজকে ও ভান্ডারায় কি খেতে দিচ্ছে সেটা নিয়ে এসে খাচ্ছে। আমি বলছি না যেখানে আছে সেখানে বিনা কাজে ও আছে, নিজের বাড়িতে থাকলেও কাজ করতো। আর এটা তো ওর ঠাম্মির রক্তেরই ভাই, একই মায়ের পেটের ওরা ভাই। তা সেই জায়গায় দাঁড়িয়ে যেই টেবিলটা এসছে, আবার বললো ওর ঠাম্মি নাকি কোর্টে কাজ করে, সেটা একটা বিশাল একটা থাম্বনেল দিয়ে, ঠিক আছে টাইটেল থাম্বনেলে এরকম দেয়া যেতেই পারে, কারণ সত্যি করেই ভিউজ এখন টিনার প্রচুর দরকার। আর এইরকম সঠিক পথে যদি ডে ওয়ান থেকে থাকতো প্রচুর মানুষের ভালোবাসা সে পেত। কিন্তু ও যা করেছে পরে জানার পর মনে হচ্ছে যে মানুষ ওকে নিয়ে কাটাছেড়া করেছে, তাহলে ঠিক পথে ছিল, তাই না? পরেই যখন জানতে পারলাম ও সময় দিতে চায়নি যে না একটু সময় নিয়ে আমি নির্বাচন করি, তারপর আমার ছেলেকে নেব, তারপরে যখন একটা তীরে এসে তরি ডোবার মতন হয়েছে। যখন ও বাচ্চাকে কাছে পাওয়ার সমস্ত চেষ্টা একটা জায়গায় এসে এক একটা হয়েছে, তখন সে বলেছে না আমার বাচ্চা দরকার নেই, আমার ডিভোর্স দরকার। যাকে ও কর্মফল পাচ্ছে, তাই না? লেলো, আমি জানি মানে বেশি ভুলভাল বকলে, বেশি কথা বললে এরকম ভুলভাল বকো। অ্যাবিউজ তুমিও করেছো, ভুল ভাল বকেছো ঠাম্মি বর্দা বাবাকে নিয়ে, সে তারাও বুঝতে পারছে। আর টিনার আজকে যে পরিস্থিতি, যদি ও সালটে উঠতে পারে তাহলে আর পিছন ফিরে তাকাতে হবে না। বিয়ে তো এই বয়সেই করে না, যেটা এখন টিনার বয়স, কিন্তু ওই যে ঘাড় থেকে ঝেড়ে ফেলার জন্য তার নিজের রক্তের লোকেরা ভেবেছিল মেয়ে, আমার তো মনে হচ্ছে রুমালি যত না কষ্ট পেয়েছে তার থেকে নিজের লোকদের থেকে টিনা বেশি কষ্ট পেয়েছে। হয়তো টিনা বলতে পারে না, নাহলে কি এমন বয়স হয়েছিল, কি এমন হতকুৎসিত, দারুণ গায়ের রং তো ফর্সাই, তাহলে সেখানে দাঁড়িয়ে তারা কেন এই বয়সটাকে বেছে নিয়েছিল ঝেড়ে ফেলার জন্য? তারপর তো আমরা জানি বিয়ের আগে পাঁচ দিন ছিল, তার মানে তাদের তারা এতটাই মানে কি বলবো মানে ওকে বোঝা মনে করেছিল যে ঝেড়ে ফেলতে চেয়েছিল। আজকে দেখেছেন কি অবস্থা? তারপরেও ও সময় পেলে হয়তো ফোকলাকে বাদ দিয়ে দিতে পারতো, আমি জানি না, কিন্তু সেই সময়টা ওকে দেওয়া হয়নি। তাহলে বাড়ির লোকেরাই তো ওর ভালো চায়নি। আমরা তো কন্ট্রোভার্সি ক্রিয়েটার, আমরা আমাদের জন্যে তো যেটা দেখবো সেটার উপর video করব। কিন্তু এখন আমার মনে হয়, সত্যি করে বলছি, ও যেখানে আছে সেটাকে যেন কনসেন্ট্রেশন এবং পাখির চোখ করে, বারবার ভগবান সুযোগ দেয় না। আর আমি মনে করি ও নিজের বাপের বাড়িতে থেকে যেইভাবে পয়সা ছড়িয়ে নিজে একটু থাকার ব্যবস্থা করেছিল, আমার মনে হয় এখানে ও অনেক ভালো আছে। যদি ভালো লাগে বন্ধুরা অবশ্যই করে, অনেক শাস্তি পেয়ে গেছে ও। আর এই ঠাম্মি আমার মনে হয় বাকি যে জীবনটা সেখান থেকে উদ্ধার করতে পেরেছে বা পারবে। এরপরে ও যদি ব্যাক টু প্যাভিলিয়ন করে আমি কিছু বলতে পারবো না। তাহলে ওকে চিন্তা করতে হবে যে আমার প্রত্যেকটার মুখে পয়সা ঠুপিয়ে ঠুপিয়ে দিয়ে আমার ভালো থাকতে হবে, যেটা এখন ও একা খুব ভালো আছে ঠাম্মিকে নিয়ে। চলো এইটুখানি বললাম। আশা করি যারা আমার সাথে সহমত হবেন বলবেন যে কর্মফল না, তখন ওর সাথে ওর নিজের লোকেরা যা খারাপ করেছে আমরা কিচ্ছুই করিনি। লেলো, বুঝতে পেরেছো? চলো, লাভ you all, ভালো থেকো, সুস্থ থেকো। আর একটা ভিডিওর সাথে অবশ্যই দেখাচ্ছে। ও শেষ করার আগে অবশ্যই করে সুকে বলবো, এক মাসের বেশি চাদর পাতা, আমি ঘর না পুছে থাকতে পারি না, আমি এটো বাসন রাত্রিবেলা রেখে ঘুমাতে পারি না, আমি চাল ঠিক সময় ভেজাই, ঠিক সময় ভাত উতরালে নিভিয়ে দিই, ঠিক তার পনেরো মিনিট পর গড় গোড় দিই, উতরাই, সব ঠিক আছে। কিন্তু এই যে ঘুম থেকে উঠে আমরা দেখিনি এখনও তোমার নাইট ড্রেস, তুমি দেখাবার আপ্রাণ চেষ্টা করেছো, আমরা ঠিক করে দেখতে পাইনি সেই নাইটি। আমি জানি যে দেখো আমাদের এই রকম মধ্যবিত্ত ফ্যামিলিতে কেন, প্রত্যেকটা আমরা মনে করি যে ঘুম থেকে ওঠা মানেই জামা কাপড় বাসি হয়ে যাওয়া, সে স্বামী থাক আর না থাক, সেই জামা কাপড় পরে তুমি ঘর ঝাড় দিলে, পোষ্যের লোম তুললে, ঘর পুছলে, সমস্ত কিছু করে তুমি কি করলে? গোপুর সেবা দিলে। এটা মাথায় রেখো, সমালোচনা যখন হবে সব কিছু নিয়ে হবে, ঠিক আছে? তাহলে তুমি বাসি জামা কাপড়ে গোপু সেবা দিলে, এটাও মানুষ খেয়াল করছে। তাহলে সব কিছু মিলিয়ে মিশিয়েই আমরা কন্ট্রোভার্সি করি, ভুল দেখলে বলবো আর ঠিক দেখলে তো বলবোই। চলো এইটুখানি বললাম, এটা ভুলে গেছিলাম যে সব কিছু করে বাসি কাজ করে বিছানাপত্র গুছিয়ে বাসি নাইটি পরে, তারপরেও ঘর ঝাড় দেয়া, তারপরে তুমি হ্যান্ড ওয়াশ দেয়া হাত ধুলে, কিন্তু দেখো গোপু সেবা করলে সেই বাসি জামা কাপড় আর ওই ঘর ঝাড় দেয়া সমস্ত কিছু করেছো ওই নাইটি পরে। তাই এইটা তো সমালোচনার একটা একটা বিষয়, সেটা নিয়ে তো আমরা বলবোই, কারণ আমরা কন্ট্রোভার্সি জোনে আছি, তাই না? আমি আবার শেষ করার আগে লেলোকে বলতে চাই, এবং যারা এই টিনা বিষয়টা নিয়ে বারংবার বলছে তাদের বলবো, চিন্তা করে দেখুন তো, আজকে ওর নিজের লোকেরা ওকে এই রকম উড়োতাড়া করেছে। আজকে নিজের লোকেরা যদি ওকে আঁকড়ে ধরতো, কারো বাবার, হ্যাঁ বাবা তুলছি, সাধ্যই হতো না ওকে কটু কথা বলার, ইনক্লুড মি। দেখুন ওর দাদা মেরেছে, ওর বাবা ওকে ত্যায্য কন্যা করতে গেছে, আর ওর মায়ের তো স্বার্থে একদম ইঞ্চিতে ইঞ্চিতে কোণে খাজায় চিপায় চাপায় শুধু টাকা, টাকা থাকলেই মেয়ের আদর, বোঝাতে পারছি? মাসকাবাড়ি বল, মাসকাবাড়ি বলো, যে কোনো কিছু সমস্ত টিনা করেছে। তার দাদা শ্বশুরবাড়ির প্রত্যেকটা অনুষ্ঠান দায় সমস্ত দেয়া, মানে নেয়া দেয়া, জিনিস দেয়া, নেয় তো এরা নিতে পারে, দিতে পারে না, এই দেয়াটা ওর বোন করেছে। তাহলে কর্মফল তুমিও কম করনি লেলো, অ্যাবিউজ করেছো, দিনের পর দিন নোংরা কদর্য ভাষায় ওই বাড়ির বর্দাকে আক্রমণ করেছো, তাহলে তুমি ছাড় পাবে? চলো, লাভ you all, ভালো থেকো, সুস্থ থেকো, আরেকটা ভিডিওর সাথে আবার আসছি।